নমস্কার বন্ধুরা, ইলুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের দেখাবো, আপনাদের হাতে যদি খুব অল্প সময় থাকে তাহলে কিভাবে ওই অল্প সময়ের মধ্যে আপনারা প্রেশার কুকারের ব্যবহার না করেও খুব সহজেই সুস্বাদু চিকেন রান্না করবেন। আজকে আমি চিকেন রান্না করার জন্য এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে একে একে এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিলাম। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এরপরে এর মধ্যে দিলাম অল্প টক দই এবং সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালো করে মেখে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। যারা ব্যাচেলার থাকেন বা যাদের খুব ছোট্ট ফ্যামিলি, তারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। এক ঘন্টা পর ঢাকা খুলে একে একে এর মধ্যে কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি দিলাম। দিলাম আদা রসুন বাটা ও পেঁয়াজ কুচি। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেহেতু চিকেনের মধ্যে আলু দেব, তাই প্রথমে কড়াইতে তেল দিয়ে আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে ঢাকা লাগিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে অল্প চিনি দিয়ে হালকা ফুটে উঠলে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা। আমি গরম মশলার মুখগুলো আগে থেকেই ফাটিয়ে নিয়েছিলাম। এবারে সব কিছু ফুটে উঠলে ওই মশলা মাখানো চিকেন দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের হাতে কম সময় থাকলে মশলা মাখিয়ে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গেই রান্না করতে পারেন। মাংস অল্প সেদ্ধ হয়ে গেলে ভাজা আলুগুলো দিয়ে ঢাকা লাগিয়ে সেদ্ধ হতে দেব। ঢাকা খুলে দেব পরিমাণ মতো লবণ। দেখুন মাংস থেকে কত সুন্দর জল ছাড়তে শুরু করেছে। এভাবে আরও কিছুক্ষণ ভালোভাবে রান্না হতে দেব। এখন মাংস প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মশলা থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবারে ওপর থেকে অল্প জল অ্যাড করব। যেহেতু গ্রেভিটা মাখো মাখো বানাবো তাই অল্প জল দিলাম। ঝোল ভালোভাবে ফুটে উঠলে দিলাম কাসুরি মেথি, দিলাম চিকেন মশলা, নামানোর আগে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, আর কি চাই, চটপট বানিয়ে ফেলুন এবার। গরম ভাতের সঙ্গে এরকম চিকেন রেসিপি থাকলে আমাদের তো কিছুই লাগবে না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।